এই কাজটা যারা করছে এদেরকে খুব রিসেন্টলি কিছুদিন হয়েছে মাত্র কাজটা করে গেছে, ওনাদেরকে খবর দিছিলাম, ওনারা এখানে আসছিল। আসার পরে আমি বললাম যে ভাই এখন একটু কম আছে, এখন এটা ঠিক করেন, না হয় এটা যদি চলে যায় তাহলে আপনারা হয়তো পরে ঠিক করবেন ঠিকই, কিন্তু মানুষের যে জনগণের যে কষ্টটা হইব এই কষ্টটা কিন্তু আপনারা ই করতে পারবেন না। আপনারা দয়া করে একটু ঠিক করেন। কয় যে আমরা ঠিক না করলে তো আমরা বিলও পাইতাম না। আমি তাহলে বিল পাইতেন না যখন, তো ওখানে ঠিক করেন ভাই। কিন্তু এরপরও ওনারা আইলো না, আর এটা ঠিকও করলো না। কি এটা তো লইয়া পড়ে যাবো একেবারে, শেষ হয়ে যাবো যদি এখনই যদি ঠিক না করেন। আপনার কাছে আমার অনুরোধ, ওনাদেরকে একটু বলেন যাতে এখন এটা ঠিক করে, ঠিক করলে আপাতত ঠিক হয়ে যাবো গা, যদি এখনই ঠিক করে। আর ঠিক না করলে এটা আরেকটা বৃষ্টি হলে এটা চলে যাবো। এইখানে তো কোনো বাতি নেই, বাতি যে একটা আছে এটা মাঝে মাঝে থাকে না থাকে। এইখানে আপনার পাঁচটা চরের লোকজন এদিকে যায়, বড় বড় ট্রাক বাসগুলি যায়, যে কোনো মুহূর্তে এটা একটা বিশাল দুর্ঘটনা হয়ে পড়তে পারে, মানুষের যানমাল ক্ষতি হতে পারে, যানমালের থেকে বেশি লোক জানে। পাশেই একটা বিরাট খাল, এই খালের মধ্যে পড়লে একটা মানুষের বাচ্চা উঠতে পারবে না, ট্রাক হোক আর বাস হোক আর সিএনজি অটোরিকশা যেটি হোক বা প্রাইভেট কার হোক, পড়লে আর ওঠার কোনো ক্যাপাসিটি নাই। আপনার কাছে অনুরোধ, আপনারা এটা নিয়ে একটু ই করেন, ওনাদের একটু জানান, বলেন, অন্তত প্রশাসনকে বলেন, অথবা আপনি যারা কাজটা করে গেছে তাদেরকে একটু অবগত করেন। আমার অনুরোধ রইল আপনার কাছে।
পাঁচগান্দি বড় ব্রিজের সামনে যেই অবস্থা খুবই ভয়ানক, এখানে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য প্রশাসনের কাছে আকুল আবেদন, এখানে যেন তাড়াতাড়ি তারা নজরদারি দেয়।
সাইডে ধরুনি দিতে হইব, মানুষ খাড়া অনেক ডাল, এই ডালও জায়গার মধ্যে একজন বাচ্চাও যদি পরে বাচ্চা নিখোঁজ হয়ে যাবো, পাওয়া যাব না। পানি গভীর এবং এটার মধ্যে ধরুনি দেওয়ার 100-100 দরকার। কি করছে, মিশরে বালু বালু আসছিল, বৃষ্টির পানি ফাঁক পাইছে, পানি গিয়া বালু লিয়া টান্দা ওয়াল ফাটায় ফেলাইছে, কাজ দুর্বল করছে। কাজ তো পাথর দিয়া ভালো করে করে নাই, যদি ভালো করে করতো তাহলে এটা ভাঙতো না। না করার কারণে, ভালো করে না করার কারণে এটা ভাঙছে, আরো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। অতি তাড়াতাড়ি এইটা আপনাদের কাছে আহ্বান, আপনারা এটা তাড়াতাড়ি পদক্ষেপ নেন।
তারা যেই পরিমাণে যেভাবে কাজ করার কথা ছিল তারা মনে হয় সেভাবে কাজ করেনি। ওয়ালটা তো আগে কাজ করার আগে ওয়াল কাইতে রয়েছে, তারা সেই ওয়ালের এই না ধরেই তারা উপরে কাজ করে গেছে, কারণ এটা তো ধসে পড়বই। সে কারণে রাস্তাটা অনেক খারাপ হইয়া এখন তো রাস্তা ধসে পড়ে আছে, ভবিষ্যতে আরো খারাপ হইব, সামনের দিকে ভালো হবে না।
এই ব্রিজটা নতুন হয়েছে, নতুন হওয়ার পরে এর আগে অনেকবার করা হয়েছিল, কিন্তু এটা নতুন করে আর সংস্কার করছে। এর কারণে নতুন যেভাবে করছে, অপর সাইড আপনার যেভাবে রাস্তার সাইডে ভেঙে গেছে, এটা অনেক বিপজ্জনক, কারণ যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এই জায়গায়। এই সাইডেও আপনার হয়েছে কিছু, কিন্তু ওই সাইডে অনেক বেশি আপনার হয়েছে। ভাঙাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গায় যদি এখনও যদি ঠিক না করে তাহলে যে কোনো বড় ধরনের ট্রাক, যানবাহন এগুলো অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।